আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, আম্মা জান আমেনা হালিমাকে শোনাতে লেগেছে, ও বুবু হালিমা শুনে রেখে দাও, এমন করে আমি আমেনা আমার গর্ভে যখন সন্তান ছিল, আমার এমন করে পাশে দিয়ে কেউ ছিল নি, আমার স্বামী দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে বাবা, দুনিয়া থেকে স্বামী চলে গিয়েছে, আর এমন করে আমেনা গর্ভে শিশু নবীকে নিয়ে রয়েছে। তরুণীরা, আম্মা জান আমেনা ফরমাতে লেগেছেন, বাবা শোনো, আমি যখন আমেনা ওই মক্কার ও জায়গা থেকে কুয়া থেকে যখন পানি খানা আনতে যেতাম, ওই পানিটা মক্কার অন্যান্য নারীরা যখন পানি তারা নিয়ে আসতে যেত, এমন করে পালতি ছেড়ে দিত, পালতি টেনে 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 পানি তাকে তুলতে হতো। কিন্তু আমি আমেনা যখন কুয়ার পাশে চলে যেতাম, অটোমেটিক্যালি হাতের নাগালে পানি চলে আসতো। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, মদিনার নারীরা সেই সময় জিজ্ঞাসা করেছিল, ও মা আমেনা, তুমি কি এমন কাজ করো, কি এমন আমল করো যার কারণে পানি চলে এসেছে? আমেনা বলতে লাগলেন, আমার কোনো কৃতিত্ব নেই রে বাবা, যা কিছু তোমরা দেখছো আমার পেটের বাচ্চা নূর নবীর কারণে।
এই জোরে হবে না সুবহানাল্লাহ? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলনা হলো আসমানের চাঁদ এবং তারা, জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় ছায়া করার দায়িত্ব নিয়েছে আসমানের ফারিস্তারা, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবী তিনি হলেন শ্রেষ্ঠ নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। তো আম্মা জান আমেনা বলছে যে ও হালিমা, আমার ছেলে তো দুনিয়াতে আসেনি, এটা আমার ছেলে দুনিয়াতে আসার আগের মুজিজা, জোরে বলেন না সুবহানাল্লাহ।
বাপেরা, তরুণেরা, যুবকেরা, আম্মা জান আমেনা আরো বলতে লাগলেন, শোনো বাবা, এ নওজোয়ান তরুণেরা, আম্মা জান আমেনা এমন করে তিনার নামে একটা খারাপ ঘটনা রটতে লেগেছে। মক্কার অলিতে গলিতে মহিলারা কান খুশো করতে লেগেছে। কি রে যুবক, কান খাড়া করে শুনে রাখো, কান খুশো করতে লেগেছে। আমেনা স্বামী দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু তারপরে আমেনা খুশবু পরে।
এই জোরে বলো না নাউজুবিল্লাহ। মানে স্বামী চলে গিয়েছে আর খুশবু পরা নিষেধ, বুঝলেন? মানে খুশবু পড়ছে মানে কোন একটা খারাপ উদ্দেশ্য থাকতে পারে। মদিনা মক্কার নারীরা সব কানাখুশো করতে লেগেছে, এর ওর কানে শুধু পৌঁছাতে লেগেছে।
এই নওজোয়ান তরুণীরা, এই খবরটা মক্কার আনাচে কানাচে পৌঁছে গেল। সমস্ত নারী পুরুষেরা একে অপরের কানাঘুষো করতে লাগলো, আমেনা স্বামী মারা গিয়েছে, কিন্তু আমেনা কেন খুশবু ব্যবহার করে? এই যুবকেরা, এই খবরটা আব্দুল মুত্তালিবের কানে চলে গেল এবং তার স্ত্রীর কানে চলে গেল। কিন্তু বৌমাকে বলবে বলতে পারছে না, বৌমাকে জিজ্ঞাসা করবে করতে পারছে না, কারণ একে তো আমার বৌমা স্বামী হারা হয়ে গিয়েছে, আর আমি যদি ওই কথা বলি হয়তো কোনো কষ্ট পাবে।
এই ঠিক না বেঠিক? পৃথিবীর জমিনে অনেক নারীরা রয়েছে, অনেক মায়েরা বোনেরা রয়েছে, স্বামী থাকার পরে, স্বামী চলে যাওয়ার পরেও নিজের সন্তানের মুখ পানে চেয়ে সংসারটা টিকিয়ে যায়, ঠিক না বেঠিক? একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আর কিছু কিছু দুশ্চরিত্রবান নারী রয়েছে, তিনটে চারটে পাঁচটা সন্তান থাকার পরে স্বামী ধরেন চলে গিয়েছে বা যাই হোক হয়েছে, আবার অন্য পুরুষকে নিয়ে ভেগে যায়, ঠিক না বেঠিক? ভালো নারীরা সংসার আগলে রাখে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর খারাপ নারীরা ওর হাজার সুখ দিলে ও সুখ খুঁজে পায় না সংসারে, বুঝলে? স্বামীর টাকা থাকে, যখন স্বামীর টাকা থাকে না তখন টাকার তাড়নায় ছোটে, আর যখন স্বামীর টাকা হয়ে যায় তখন ও স্বামী আর ভালো লাগে না, টাইম পাস করার জন্য অন্য লাইন বেছে নেয়। এই ঠিক বলছি না ভুল বলছি? আমাদের সমাজে কি গো সমিতি বেড়েছে কি বাড়েনি? এইখানকার মানুষ সমিতি মমিতি করে? হ্যাঁ, বন্ধন সমিতি, বুঝলে? এই বন্ধন সমিতি কি আদা বেটেছে জানে? বন্ধন সমিতি কিছু করুক আর না করুক, মোটামুটি পরকীয়া সম্পর্কটা খুব বাড়িয়েছে। এটা বন্ধন সমিতির বরকত, কি বুঝলে? বন্ধন সমিতি বরকত, মানে আপনার স্ত্রী বাইরে বেরোনোর পারমিশন পেয়েছে, আর বন্ধন আপনি মিলিয়ে দেখেন না, হয়তো কত টক লাগছে ঠিকই, গাই বোলানা ওয়াজ, মামু ভাগনা ওয়াজ, ও সবসময় চলে না, বুঝলে? কত টক লাগছে।
কিন্তু এই বন্ধন সমিতির বরকতে পরকীয়া আজ আমাদের সমাজে বেড়ে গিয়েছে। কিভাবে বেড়ে গিয়েছে ওর ব্যাখ্যা নাই করলাম, তবে একটা কথা বলে দিলাম, যে বউ রাস্তায় বেরোতে ভয় পেত, যে বউ রাস্তায় কোনো পুরুষের সঙ্গে কথা বলতে মানে চোখে চোখ তুলতে ভয় পেত, সেই বউ যখন সমিতির লেগে যখন রাস্তায় বেরিয়েছে, রাস্তার যখন কিছু ছেলে মানে কোন একটা ছেলে ধরেন জিজ্ঞাসা করেছে যে ভাবি ভালো আছো, মাথা হ্যাট করে চলে গিয়েছে। 5 দিনের মাথায় যখন জিজ্ঞাসা করেছে ভাবি ভালো আছো, ও তখন দেখছে যে না ভাই ভালো নেই। কারণ টেনশন কি, এই সমিতির পয়সা তো সপ্তাহে সপ্তাহে দিতে হয়, তাই তো নাকি? এখন ওই ভাবি বলছে ভাই আর ভালো নেই, তোমার ওই হাটকুড়ো ভাইটা ও পয়সা দেয়নি, কি করে সমিতির পয়সা দেবো আমি ভেবে পাচ্ছি না। ও ভাবি কত? বলে 700 টাকা। বলে এই তো আমি পয়সা দিচ্ছি। বলে লাও পয়সা লাও। বুঝলে, সমিতি যারা করে আর রাস্তার কোনো ভাইদের কাছে পয়সা ধার নেয় না, কোনো দুলাভার কাছে পয়সা ধার নেয় না, এরকম বউ খুঁজে পাওয়া দুষ্কর আছে, বুঝলে? আর এর থেকেই পরকীয়া চালু হচ্ছে। আল্লাহ হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, মক্কা জমিনে এমন করে রেওয়াজ রটে গেল, আমেনা স্বামী মারা গিয়েছে, আমেনা কেন খুশবু পড়ে? এইদিকে এমন করে শ্বশুর আব্বা বলতে চাইবে কিন্তু বলতে পারে না। বৌমা গোসলখানা থেকে গোসল করে আসে, শ্বশুর আব্বা গোসল করতে যাবে, কিন্তু সেখানেও গিয়ে দেখে ওই খুশবুটা ওখানেও প্রবাহিত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন করে আব্দুল মুত্তালিব স্বামী স্ত্রী আলোচনা করলো, এই বিষয়টা তো আমেনাকে তো বলা দরকার, কারণ মক্কা নারীরা কানাঘুষো করছে, এটা তো বলতেই হবে। এই যুবকেরা কিভাবে বলা যায়? সেই সময় দুজনা মিলে যুক্তি করে আদবের সহিত ভদ্রতা সহিত এমন করে আমেনাকে গিয়ে বলল, ও বৌমা আমেনা, এর মধ্যে কি রহস্য রয়েছে একটু বলো, তুমি কেন আতর মাখো, কে বা তোমায় আতর এনে দেয়? সেই সময় আমেনা বলেছিলেন, ও আমার শ্বশুর আব্বা জান, ও আমার আম্মা জান, আমি আমেনা, আমি কাউকে দিয়ে আতর আনাই না, আর আমি নিজে আতর ব্যবহার করি না। আম্মা জান আমেনা কি করলে, জবান থেকে থুতু মোবারকটা ফেলে দিলে, ওই থুতু থেকে খুশবু ঝরতে লাগলো। আম্মা জান আমেনা বলতে লাগলেন, মা, ও মা, ও মা, ও মা, এটা আমি আমেনা, আমার কোনো কৃতিত্ব না, এই খুশবু যা দেখছো আমার পেটের বাচ্চা শিশু বাচ্চার কৃতিত্ব।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কি গো, ভালো মা হলে সন্তান ভালো হয়, ঠিক না বেঠি? হ্যাঁ, আর পেটে বাচ্চা রয়েছে আর মা কার্টুন দেখছে, সিরিয়াল দেখছে, কি গো, ও সন্তান ভালো হবে বলে মনে হয়? হাদিস শরীফে এসেছে, কারো গর্ভে যদি সন্তান থাকে আর সে যদি কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াতের আসর তার মায়ের গর্ভে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, কোন মায়ের গর্ভে যদি সন্তান থাকে আর ওর স্বামী যদি কিংবা ও নিজে যদি বসে বসে কিংবা ওর স্বামী যদি তার স্ত্রীর কোলে মাথা রেখে যদি সূরা ইউসুফ যদি তেলাওয়াত করে, ইনশাল্লাহ ও সন্তান খুব সুন্দরী হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন সব উঠে গিয়েছে, এখন সব সিরিয়াল চলছে, কষ্ট হচ্ছে, সময় পার করতে হবে, লে সিরিয়াল বসে পড়েছে। এরকম মা আছে না? না, হ্যাঁ, সন্তান ভূমিষ্ঠ হয়ে গিয়েছে, মার আর কোনো কাজ নেই। আগে তো মানে একটু কাঁদলে কুদলে ঝামেলা ছিল, এ পাড়ায় ও পাড়ায় এখানে ওখানে যেতে হতো। এখন মানে মোটামুটি একদম ডিজিটাল, কারেন্ট মানে ওষুধ ফেল করে যাবে এই মাল, ঠিক না বেটি? ও বাচ্চা কোনো কথা বলতে পারে না, কোনো কথা বলতে পারে না, বুঝলেন? এখন বাচ্চা কান্না ধরেছে, ও মানে যে ভালো করে আব্বা বলবে, আব্বু আম্মু বলবে, এ বলার ক্ষমতা নেই ভালো করে, কিন্তু কাঁদছে, কাঁদতে কাঁদতে হঠাৎ দেখে যে চোখের সামনে ফোন, আর মোবাইলটা একদম নিয়ে এসে পারি, আব্বা মায়ের, আব্বা থাকলে আব্বার সামনে আর মা থাকলে মায়ের সামনে, একদম নিয়ে এসে পারে, তাতুন দাও তাতুন। এই কি বললাম, মানে কার্টুন, ও তো বলতে পারছে না, বলে তাতুন তাতুন, মানে কোথাকার ফয়েজ, ওই মা যে সিরিয়াল দেখেছে সিরিয়ালের ফয়েজ। আমাদের সমাজ তো এই হচ্ছে বাবা, এখন সব ডিজিটাল হয়ে গেছে, মোবাইল টোবাইল উঠেছে। আজ থেকে আপনার কত বছর বলবো, আমার তো বয়স এই মোটামুটি 28 বছর বয়স। আজ থেকে ধরেন আপনার মানে 23-24 বছর আগে, তখন মোবাইল টোবাইল মনে হয় ছিল না, এত অ্যাভেলেবেল ছিল না। তখন ওই মানে কারেন্ট টারেন্ট চলে গেলে দেখা যাচ্ছে নানুর পাশে শুতাম, দাদুর পাশে শুতাম, কোথায় ফাতেমার জীবনী, কোথায় হাসান হোসেনের জীবনী, এসব নিয়ে আলোচনা করতো, করতো কি করতো নেই? কোথায় তারা নিয়ে গল্প, চাঁদ নিয়ে গল্প, কত সুন্দর গল্প করতো, আলোচনা করতো। এখন কি এইসব আছে? হ্যাঁ, এইসব আর কিচ্ছু নেই। বাবা একটা মোবাইলে হোম্বু বিড়াল হয়ে বসে রয়েছে, মা একটা মোবাইলে নায়িকা হয়ে বসে রয়েছে।
আর সন্তান শুধু জ্বালাচ্ছে আর ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে, এটা দাঁড়ায় না, বস না। আর যে অতিরিক্ত কাঁদছে তখন মাথা মেজাজ গরম হয়ে যাচ্ছে। আর ফোন যারা বেশি দেখে তাদের মানে শিরা কি বলতেন হাই টেম্পার হয়ে যায় শিরা, বুঝলেন? ইন্টারেস্টিং জিনিসে আঘাত লাগলে এমনি হাই হয়ে যায়। তো ছেলেরা খারাপ হচ্ছে না ভালো হচ্ছে? হ্যাঁ, ছেলেরা সব খারাপ হয়ে যাচ্ছে, সন্তানেরা খারাপ হয়ে যাচ্ছে। পেট যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ, গর্ভে থেকে আব্দুল কাদের জিলানী তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি না থাকে কি হবে? হ্যাঁ, না থাকলে বিড়ি করা হবে, তাই তো নাকি? হ্যাঁ, না থাকলে ফ্রি ফায়ার করা হবে, পাবজি করা হবে। কি গো ছেলেরা গেম খেলে কি খেলে না? হ্যাঁ, কত নিকৃষ্ট সমাজ বাবা। কিছু কিছু মানুষ তো দেখলাম বাড়িতে গেল, আল্লাহ যেন ওদের ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। কি গো, বড়দের দেখে ছোটরা শেখে না ছোটদের দেখে বড়রা শেখে? কার? হ্যাঁ, বড়দের দেখে ছোটরা শেখে, তাই তো? আমরা যখন স্কুলে যেতাম হেডমাস্টার বলতো, যখন বড় হয়ে গিয়েছি, এই তোরা ভালো থাকবি, যারা এখন নতুন নতুন স্কুলে ভর্তি হয়েছে বাচ্চা ছেলে তোদের দেখে শিখবে, তাই তো নাকি? হ্যাঁ, এখন যদি অনেক বাপ রয়েছে দেখবেন ফজরের নামাজ পড়ে না, ঘুমিয়ে থাকে, কি গো, ও সন্তানরা ওর বাপ থেকেই তো শিখেছে, তাই তো নাকি? হ্যাঁ, আর যেই মোটামুটি বাপ মরে যাচ্ছে, সন্তান আও মাও তাও সাও করে 50,000 টাকাতে কলমাখানি করে সন্তান একদম বাপকে জান্নাতে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, যে যত বেশি টাকাতে কলমাখানি করাতে পারবে ওর বাপ তত বেশি উচ্চ জান্নাতে যাবে। ওর নামাজ কালাম পড়ুক চাই না পড়ুক কোনো কিছু দেখার দরকার না। কি গো, আমাদের সমাজের রেওয়াজ চেঞ্জ হয়ে গিয়েছে কি যায় না? হ্যাঁ, ও দেখছে আমি নামাজ পড়ছি না, আমার পরিবার ঠিক হয়নি কো, আমি মরে যাবার পরে, আমি মারা যাবার পরে কি অবস্থা হবে ও দেখছে তো। ও মানে ও চোখের সামনে তো ছেলে এখন বড় হয়েছে, তাই তো নাকি? কটা ছেলে নামাজের মানে জানাজার নামাজে দোয়া, যে দোয়া রয়েছে ওই দোয়া কটা ছেলে পড়তে জানে? আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইতিনা কটা ছেলে পড়তে জানে বলে? হ্যাঁ, বাপের জন্য দোয়া করে সর্ব। আর যে সমস্ত ইমামেরা একটু দোয়া দরুদ পড়ে, জানাজা নামাজ পড়ায়, আর তাদের বিদ্যা কোনো অনেকে ভিখারির বিদ্যা মনে করে। সন্তান পড়াবে মাসে টিউশনি 500 টাকা, আর ইমাম পড়াবে যদি 100 টাকা যেটু জোর করে দেয়, হুজুরে এত পয়সার লোক, ঠিক না বেটি? হাটকুড়ি তৈরি হবে, ও সন্তান ওরামই তৈরি হবে। তুমি মা তোমার সামনে হাফ প্যান্ট পরেই ঘুরবে। জোরে বলো নাউজুবিল্লাহ।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ বিপাকে প্রেমিকেরা, আল্লাহ পৃথিবীর জমিনে আমাকে আপনাকে রেখেছে বাবা। কবর একদিন আমাকে আপনাকে যেতে হবে। দুনিয়ায় যদি নেককার সন্তান বানিয়ে যেতে পারো আলহামদুলিল্লাহ, তার কোন আর কোন জোয়া যদি বানিয়ে যাও বাবা, 50 কেন 50 লক্ষ টাকা দিয়ে কলেমা কলমা খানি করে গোটা পৃথিবীর মানুষকে যদি দাওয়াত করে খাওয়া, তাতে কোনো উপকার হবে না। কারণ ফজরে ফরজ নামাজ তোমার বাপ পড়েনি, জোহরে ফরজ নামাজ তোমার বাপ পড়েনি, এমন করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তোমার বাপ পড়েনি, আর তোমার বাপের নামে ইসালে সওয়াব করবে, সবরেসানি করবে, ওটা অ্যাকসেপ্ট হবে না। কারণ একটা সূত্র রয়েছে বাবা, কোনো কিছু যোগ করতে গেলে আগে তার কিছু সংখ্যা আগে থাকা দরকার। যেমন আমার যদি আগে 2 থাকে, তারপরে যদি প্লাস চিহ্ন দিয়ে তারপরে যদি 2 লিখি, তাহলে 2 প্লাস 2 এমন করে সমান সমান 4 হবে। কিন্তু আগে যদি কিছুই না থাকে, আপনি হাজার বার যদি সবরসানি করে কোনো কিছু যোগ হবে না।
এই যোগ হবে? আল্লাহ নবী বলেছেন ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান, নেককার সন্তান তারা যদি দোয়া করে দোয়া কবুল হয়। এই ঠিক না বেঠিক? কি গো, নেককার সন্তান কজনার ঘরে রয়েছে বলে? নেককার সন্তান কজনার ঘরে রয়েছে? কি গো, দোয়া করে দেবো নাকি? এটা তাবারক হলে সত্যি ভালো হতো। যাই হোক, আল্লাহ কবুল করবো, বলেন আল্লাহুম্মা আমিন।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কি গো, মদিনা শরীফের জমিনে যেতে চাই কি চাই না? হ্যাঁ, আমার নবীর রওজা দেখ মানুষের কত শখ। আল্লাহ কবুল করব, বলেন আল্লাহুম্মা আমিন।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায়। জোরে হবে না? যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায়। মদিনার এই ধুলা বালি, মদিনার এই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে শর্মা বলে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি আলা। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার।
আমার নবী রওজা মোবারকে শুয়ে আজ আমাদের জন্য কাঁদছে। আমরা গুনাহ করি, পাপে ভরপুর, আমাদের জন্য কাঁদছে। আমাদের নিঃস্বার্থ ভালোবাসা মানুষ হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী, কিয়ামতের দিনে নবী করবেন রোনাজারি, আল্লাহ দরবারে নবী পড়িয়া সেজদায়, দুই পাশে দুই সাথী রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আব্বা জানেরা, ভাই জানেরা, নওজোয়ান তরুণ যুবকেরা, আলোচনা মুখতাসার করব, আর আলোচনা আগে বাড়াবো না। দোয়া হবে ইনশাল্লাহ। একটু সরে সরে আসে, নবীর দরবারে একটু সালাম জানাবো। ইয়া নবী সালাম।
তালাল বদরু ও আলাইনা মিন সানিয়াতি ইল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আখিদাই ইয়া নবী সালামু। ইয়া হাবিব أنت شمس أنت بدور أنت نور فوق نوري أنت إكسير أغالي أنت مصباح صدوري يا نبي سلام. জিবরাইল দিলে এন যে আওয়াজ, খোলে দাও আসমান আনের দোয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালামুন ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ আলাইকা। সকলে বসে।